আমাদের গার্মেন্টস শ্রমিকেরা টাকার অভাবে ঢাকা থেকে গ্রামে তার মা বাবার সন্তানদের সাথে ঈদ বোনাস করতে যেতে পারছেন না। আমরা এবছর পরিষ্কারভাবে বলতে চাই, যদি তিরিশ তারিখের মধ্যে গার্মেন্টস শ্রমিকদের ঈদ বোনাস এবং বেতন ভাতা পরিশোধ করা না হয়, তাহলে আমরা ওই শ্রম মন্ত্রণালয় ঘেরাও করতে বাধ্য হব। আমাদের আমাদের এই অনুষ্ঠান সংক্ষিপ্ত হবে, পরিচালনা করবেন আমাদের সহ সভাপতি মিসেস জেসমিন আক্তার।
ধন্যবাদ আমাদের কেন্দ্রীয় সভাপতি সাহেবকে আমাদের ঈদের আগে যে শ্রমিকদের যে প্রাণের দাবি তা উত্থাপন করার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের বন্ধু সংগঠন নেত্রী মিস সীমা আক্তার, মিস সীমা আক্তার।
সংগ্রামী বন্ধুরা, দোকান কর্মচারী ফেডারেশনের একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশন ও জাতীয় দোকান জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের উদ্যোগে আজকের সংক্ষিপ্ত সমাবেশ। আমরা বলতে চাই, দোকান কর্মচারীদের, গার্মেন্টস শ্রমিকদের অবিলম্বে তিরিশ তারিখের মধ্যে ঈদ বোনাস, বেতন বোনাস পরিশোধ করতে হবে। আজকে আমরা গার্মেন্টস শ্রমিকদের তিরিশ তারিখের মধ্যে বেতন বোনাস পরিশোধের দাবিতে দাঁড়িয়েছি। যদি আগামী তিরিশ তারিখের মধ্যে গার্মেন্টস শ্রমিকদের বেতন বোনাস পরিশোধ করা না হয়, তাহলে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন এবং একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের উদ্যোগে বৃহত্তর কর্মসূচি নেওয়া হবে। আপনারা জানেন যে ঈদের আগে গার্মেন্টস শ্রমিকেরা যেভাবে তারা হলো ঈদের আগে পরিশ্রম করে, তারা ছুটি পায় খুবই স্বল্প। তারা পারে না তাদের মা বাবাদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য সময় মতো তারা কেনাকাটা করতে। ওদিকে দেখেন মালিকেরা কিভাবে তারা বিলাসী জীবন যাপন করে, এই শ্রমিকদের উন্নয়নে তাদের বিলাসী জীবন যাপন করে, অথচ শ্রমিকেরা তারা ঠিকমতো তাদের আত্মীয় স্বজনদের সাথে ঈদ যেতে পারে না। যেটা আইনে এসেছে এক মাসে বেসিকের সমপরিমাণ ঈদ বোনাস দেয়া, সেটা মালিকেরা তাল বাহানা করে বারবারই এড়িয়ে যাচ্ছে। আমরা জানি এখনো প্রায় ত্রিশ পার্সেন্ট ফ্যাক্টরিতে ঈদ বোনাস দেয় না। আমরা চাই যেটা আইনে এসেছে হান্ড্রেড পার্সেন্ট ফ্যাক্টরিতে যেহেতু ঈদ বোনাস দেওয়া হয় এবং এটা তিরিশ তারিখের মধ্যেই পরিশোধ করা হয়। আর যদি পরিশোধ করা না হয় তাহলে জাতীয় গার্মেন্টস শ্রমিক এবং একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের উদ্যোগে বৃহত্তর কেন্দ্র কর্মসূচি দেওয়া হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের কেন্দ্রীয় সংগ্রামী সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা জনাব রফিকুল ইসলাম রফিক, জনাব রফিকুল ইসলাম রফিক।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের আজকের এই কর্মসূচি খুবই সংক্ষিপ্ত হবে। আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ এবং খুব অল্প সংখ্যক শ্রমিকের অংশগ্রহণ দেখে প্রশাসন এবং সরকার যদি মনে করেন যে গার্মেন্টস শ্রমিকদের গার্মেন্টস শ্রমিকরা অসহায়, তাদের শক্তি সমর্থন নেই, আমি প্রথমেই বলতে চাই আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। আমরা খুব পরিষ্কারভাবে বলতে চাই, বর্তমান সরকার বিভিন্ন সংস্কার কমিশনের কমিশন গ্রহণ করে গ্রহণ করেছেন, গঠন করেছেন বাংলাদেশের এই দুর্নীতি সহ বিভিন্ন কার্যকলাপ দমন করার জন্য। আমরা দেখতে পাচ্ছি গার্মেন্টস শ্রমিকরা আরো পনেরো বছর আগে, বিশ বছর আগে যে মানবতার জীবনযাপন করত, বর্তমান সরকারের মোটামুটি বেশ কয়েক মাস সময় পার হলেও গার্মেন্টস শ্রমিকদের ক্ষেত্রে সেরকম দৃশ্যমান কোনো অভাব উন্নতি হয় নাই। আমরা তাই বলতে চাই, এবারের ঈদে তিরিশ তারিখের মধ্যে গার্মেন্টস শ্রমিকদের বেতন বোনাস পরিশোধ করতে হবে। যদি কোনো মালিক উদ্দেশ্য প্রণোদিতভাবে গার্মেন্টস শ্রমিকদের বেতন বোনাস পরিশোধ না করেন সরকারের ঘোষণার পরে, তাহলে সরকারের যে শ্রম উপদেষ্টা রয়েছেন, শ্রম সচিব রয়েছেন, আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আমাদের গার্মেন্টস শ্রমিকরা যদি গ্রামে গিয়ে তার আত্মীয় স্বজনের সাথে ঈদ উদযাপন না করতে পারে, তাহলে শ্রম উপদেষ্টা যিনি রয়েছেন, শ্রম সচিব যিনি রয়েছেন, আপনাদেরকে ঘেরাও করে রাখা হবে ঢাকা শহরে। আপনাদেরকে বাড়িতে গিয়ে স্ত্রী স্বজনের সাথে ঈদ করতে দেওয়া হবে না। এর হুঁশিয়ারি উচ্চারণ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
এ পর্যায়ে আজকে সমাবেশের সমাপ্তি ঘোষণা করবেন আমাদের ফেডারেশন আমাদের ফেডারেশনের সংগ্রামী সভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা জনাব আমিরুল হক আমির।
ভাই বোনেরা, উপস্থিত সাংবাদিক বন্ধুরা, আমাদের সমাবেশ খুবই সংক্ষেপ। এটা জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন এবং একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে। এখানে একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক কামরুল হাসান, সহ সভাপতি সীমা আক্তার, জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, যুগ্ম সম্পাদক কবির হোসেন সহ দুই ফেডারেশনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা আবারও বলতে চাই, তিরিশ তারিখের মধ্যে আমরা গার্মেন্টস শ্রমিকদের ঈদ বোনাস এবং বেতন ভাতা পরিশোধ দেখতে চাই। যদি ঈদের আগে এটা করা না হয়, তাহলে মাননীয় শ্রম উপদেষ্টা, মাননীয় শ্রম সচিব, আপনারাও ঈদ করতে পারবেন কিনা সেটা আমরা বলতে পারছি না। তিরিশ তারিখের মধ্যে ঈদ বোনাসের দাবি জানিয়ে আমাদের সংক্ষিপ্ত কর্মসূচি শেষ করছি। সকলকে ধন্যবাদ।
একটি সুষ্ঠু সঠিক নির্বাচনের মাধ্যমে প্রকৃত যারা দেশ চালানোর অভিজ্ঞ তাদের কাছে তারা ক্ষমতা হস্তান্তর করবে। কিন্তু
আপনারা যারা এতক্ষণ সংযুক্ত ছিলেন তাদেরকে জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং ঈদের আগে গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতা ও ঈদ বোনাস পরিশোধ করার দাবি নিয়ে গার্মেন্টস শ্রমিক পতাকা র্যালি আয়োজন করা হয়েছে একতা গার্মেন্টস।
এবং অল্প সময়ের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং হ্যাঁ, তাদের এই কর্মসূচি শেষ হওয়ার পরে এখন কিন্তু তাদের যে এই পতাকা র্যালিটি ছিল করার পতাকা র্যালি অনুষ্ঠিত হওয়ার কথাটি ছিল সেটি কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। এবং আপনারা কিন্তু সরাসরি সংযুক্ত রয়েছেন VOD বাংলা থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সরাসরি এই পতাকা র্যালি থেকে।
আমরা বলতে চাই,
দুনিয়ার মজদুর, শ্রমিকদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, ঈদের আগে বেতন বোনাস, ঈদের আগে বেতন বোনাস, বেতন বোনাস নিয়ে তাল বাহানা, বেতন বোনাস নিয়ে তাল বাহানা, ঈদের আগে বেতন বোনাস, দুনিয়ার মজদুর, গার্মেন্টস শ্রমিকদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, মেহনতি মানুষের সংগ্রাম, দিন বদলের সংগ্রাম, কথায় কথায় শ্রমিক ছাঁটাই, কথায় কথায় নিলাম করা, শ্রমিকদের উপর নির্যাতন, দুনিয়ার মজদুর, ঈদের আগে বেতন বোনাস, বেতন বোনাস নিয়ে তাল বাহানা, বেঁচে থাকার সংগ্রাম, রুজি রুটির সংগ্রাম, ঈদ বোনাসের সংগ্রাম, টাকা বেতনের সংগ্রাম।
আহ যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে ঈদের আগে গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতা ও ঈদ বোনাস পরিশোধ নিয়ে পতাকা র্যালির আয়োজন করা হয়েছে এবং এখানে উপস্থিত সকল গার্মেন্টস শ্রমিকেরা কিন্তু যে যার অবস্থান থেকে দেশের জাতীয় পতাকা নিয়ে এবং হাতে প্লে কার্ড নিয়ে কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং র্যালিতে অংশগ্রহণ করার কিছুক্ষণ আগে কিন্তু তাদের যেই মানববন্ধনটি ছিল বা সমাবেশটি ছিল সেটি কিন্তু আপনারা সরাসরি দেখতে পেয়েছেন VOD বাংলা থেকে সরাসরি সম্প্রচারকৃত।
দুনিয়ার মজদুর, ঈদের আগে বেতন বোনাস, বেতন বোনাস নিয়ে তাল বাহানা, গার্মেন্টস শ্রমিকদের সংগ্রাম, শ্রমিক শ্রেণীর সংগ্রাম, সংগ্রাম, বেঁচে থাকার সংগ্রাম, ঈদের আগে বেতন বোনাস, বেতন বোনাস নিয়ে তাল বাহানা, ঈদের আগে বেতন বোনাস, বেতন বোনাস নিয়ে তাল বাহানা, দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করো, একসাথে শ্রমিক শ্রমিক ঈদের আগে বেতন বোনাস, বেতন বোনাস নিয়ে টাল বাহানা, বেতন বোনাস নিয়ে টাল বাহানা।
সবাই একসাথে স্লোগান ধরবেন, দুনিয়া।